Modina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you
Madina, I love you Madina.
আর গাইবো না, লাগছে না।
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আগের 5 টাকা পেতো আর এই 5 টাকা 10 টাকা।
কি হিসাবে?
I love you Madina,
I love you, I love you Madina,
I love you Madina.
ইনশাআল্লাহ ফের পরে হবে।
তুমি যা গজল বের করেছো, তো যুবক ছেলেদের সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি জরিনা সকিনা মর্জিনা কেউ কেউ কাউকে যদি লাইন মারে, ঘরের কাছে ঘুরবে, I love you Madina, I love you, শোনো না, I love you Madina, I love you Sakina.
হ্যাঁ মানে সারা দিচ্ছে।
বাপ বলবে ওই কে রে? বলে কেন আমি কালাম ভাইয়ের গজল গাই, I love you
Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
মাকে কেন বলবে? ওই I love Yuta তুলে রেখেছে ওর বউকে বলবে।
ও, আর বউকে যদি না বলে পাড়ার অন্য মেয়েকে বলো তাহলে মারবে তো। হ্যাঁ, এই I love you
যদি ঘন ঘন বলে,
যদি মাকে বলো তাহলে মা খুশি হবে, এবং যদি অন্য কারো মেয়েকে বলো তাহলে মারবে। কিন্তু নবীকে যদি বলো I love you, I love you Muhammad, তাহলে আল্লাহ খুশি হবে, নেকি দেবে, তাই না? তো আমাদের সঙ্গে একটু বলা যাবে I love you Madina?
একটু জোরে বলতে হবে, I love you Madina. হ্যাঁ
হ্যাঁ, তুমি যদি ওইটা বলতে বলো তো I love you Zarina যদি বলতে, আর জরিনা সুন্দর চুকচুকিয়ে কাপড় পরে যদি ঘুরতো, ওর মনের মহব্বত ভিতর থেকে বলে I love you Zarina.
একটু ইকো দাও দাদা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you
Madina, I love you Madina.
আর গাইবো না, লাগছে না?
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আগের 5 টাকা পেতো, আর এই 5 টাকা 10 টাকা।
কি হিসাবে?
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর দানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। তোমায় যে না ভালোবাসবে, তোমায় যে না বাসবে ভালো অন্তর দানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you
Madina, I love you Madina, Madina, I love you Madina.
I love you Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ইনশাআল্লাহ ফের পরে হবে।
তুমি যা গজল বের করেছো তো যুবক ছেলেদের সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি জরিনা সকিনা মর্জিনা কেউ কেউ কাউকে যদি লাইন মারে ঘরের কাছে ঘুরবে, I love you Madina, I love you, শোনো না, I love you Madina, I love you Sakina.
হ্যাঁ মানে সারা দিচ্ছে। হ্যাঁ,
বাপ বলবে ওই কে রে? বলে কেন আমি কালাম ভাইয়ের গজল গাই, I love you
Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. এবার এবার আপনার সামনে ওই ঝগড়াটা করবে,
গাইবো নাকি আব্বা মা? কিন্তু ঝগড়া করতে গেলে লোক লস্কর লাগে, আমার দিকে লোক কম আর এদের দিকে লোক বেশি।
গজলটা গাইবে, গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
শোনো, আমি আজকের বেশি কথা বলবো না, খিদে বহুত জোর লেগেছে, আর দু চারটে বেশি সময় নেবো না।
কি হ্যাঁ ঠিক আছে,
তুমি বলো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, ভাইরা একটু সাক্ষী থাকবে।
হ্যাঁ
মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে, মা সব দিক থেকে বড়। আমি জানি, মা শুনেছি যে মাকে আল্লাহ মায়ের পায়ের তলায় জান্নাত, মা খুশি হলে আল্লাহ খুশি হবে। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, আমার একটা ছোট প্রশ্ন জাগে সবসময়, সেটা হলো মায়ের সম্মান সব দিক থেকে যদি বেশি হয়, মা সব দিক থেকে যদি বড় হয়, আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়?
বলো।
কেন বড় হয়? আর একটা প্রশ্ন শোনো, তুমি এইদিকে এসো, তুমি হ্যাঁ তুমি বলো, চারিদিকে যদি মা বড় হয়, মায়ের সম্মান সব থেকে যদি বেশি হয়, সব দিক থেকে মা যদি বড় হয়, তুমি বলো আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
এদিকে যাবো।
হয় কি না?
তুমি বলছো আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়, আব্বা বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না দাদা?
ওরম করে না বলা যাবে না, করে।
হ্যাঁ
কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে আব্বা বলবে দিয়ে দে, না লে পালাবে, সম্মানের ব্যাপার নাকি? ধরো আমি, ভাইয়ের নাম কি? মিনহাজ।
মিনাজ,
আমার মিনহাজ ভাইয়ের এইখানে বাড়ি, সবাই চেনে মিনহাজ ভাইকে।
হ্যাঁ
ধরো আমি উদাহরণ দিচ্ছি, মিনহাজ ভাইয়ের একটা ছেলের বিয়ে হবে, 20 বছরের ছেলে, আর একটা ধরো লক্ষ্মীকান্তপুর বা জয়নগরের একটা মেয়ের সঙ্গে বিয়ে হলো।
হ্যাঁ,
মিনহাজ ভাইয়ের 20 বছরের ছেলের সঙ্গে যদি জয়নগরের 25 বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেয় মিনহাজ ভাই, হয়তো কোনো ভালোর জন্য দিয়েছে, কিন্তু এলাকার লোক কি বলবে, কিরে মিনহাজ মাল কি মোটা পেয়েছি নাকি ছেলের থেকে মেয়ে বড়, বলবে কি না ভাই?
হুম ঠিক, সুরেই বল।
অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিচ্ছি। চলো দেখি কি বলছি।
কি বলছো, কি বলছো ভাই? শুনুনি? ও হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসে বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু তুমি বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে, উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না। মার কাজ মা পারবে, বাপের মাকে না দিয়ে বাপ। মার কাজ মা পারবে, বাপের কাজ মাদের কাজ হলো বাচ্চা কাচ্চা সামলানো, থালা হাঁড়ি ধোয়া, বাসন কাসন, ওইসব কাজ কাম করা সংসারে। তুমি যদি মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি, আমি দাদাকে বলছি, দাদা একটু ইকো বাড়িয়ে দাও। এই আরে নিচে নিচে বলছি, আরে এমনি বলছি, কি জ্বালা বলে। আমি বলছি ইকো বাড়িয়ে দাও, দাদাকে বাড়িয়ে দিচ্ছে, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, টোন বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। আরে তোমার মাদের বলে, মা গো একটু বেস বাড়াও না, এমন বেস বাড়াবে অনুষ্ঠানে বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ।
মা কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি বলছি শুনে রাখ, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন বলো তো? এখন যদি বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে ঠিক বেশ ট্রিবেল ইকো কি আছে বাড়িয়ে দেবে। কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে।
হ্যাঁ শোনো, হবে হবে না। শোন শোন, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা জন্ম দিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সবকিছু করেছে।
অবশ্যই।
তুমি বলো তো, তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো, তুমি যে এত মোটা সোটা হলে,
তুমি যা নজর দিচ্ছ আমি রোগা হয়ে যাচ্ছি।
তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমাকে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খেয়ে মানুষ করে?
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাবে?
তুমি মগরাহাটে যাও কত হোটেল আছে, এদিকে বারাসাতে যাও কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
আমার মা পেটিয়েছে দাও।
হ্যাঁ, টাকা কোথায় পাবে? কেন তোর মা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা পায় না?
আচ্ছা যাই হোক, বাদ দাও। তুমি একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে, বাপ না থাকলে কত কষ্ট। তোমার মায়েদের জিজ্ঞেস করো, মা গো যদি স্বামী বিদেশে কাজে চলে যায় মায়েদের কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায়।
নানিরা বিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য, এমনি মানবে না।
আচ্ছা, বলো।
শোনো তাহলে, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা।
হ্যাঁ
ঠিক বলেছি?
হ্যাঁ ঠিক আছে।
তুমি কি বিনা বাপে
টোটো করে?
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধর পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পড়িয়েছে, যারা দিন মজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, কষ্ট করে ছেলে পুলে লালন পালন করে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে। কবি লিখছে দেখুন, ওই খেটে খেটে বাবা মাথা ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিন। কি করে শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজে কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত কেন করছো বলো তো?
তুমি গন্ডগোল, যেন মাইকও তোমার গন্ডগোল করছে।
না, উনি পাপের লোক তো, ওই জন্য একটু আমারটা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ, কুরবানি করছো, নামাজ রোজ, শোনো আমরা কি হুজুর কিসের জন্য করি গো?
হ্যাঁ,
আমরা নামাজ রোজা করি আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, নবীকে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে রাজি খুশি করানোর জন্য।
হ্যাঁ,
আর জানি খারাপ কাজ করলে জাহান্নাম, ভালো কাজ করলে জান্নাত। ওইখানে গেলে শুধু আগুন পোড়াবে, গুলগুল করে আওয়াজ হবে, ব্যাস এই কটা, এছাড়া কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায় আছে? এবার আটটা জান্নাত, আল্লাহ কোন জান্নাতে দেবে আমাকে বলে দে তো। হুজাইফা তুমি এই জান্নাতে যাবে।
হ্যাঁ, তুমি সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ পাবে। হ্যাঁ, মায়ের কদমের তলায়। কি রে কচি, মায়ের কদমের তো ঠিক বলেছে না?
ঠিক বলিনি?
ঠিক বলিনি? শোনো, তুমি বলে মায়ের কদমের তলায়, মায়ের কদমের তলায় কি হয়েছে?
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ, মায়ের কদমের তলায় কি হয়েছে তাই কি বলতে বোঝাচ্ছি আমি?
তুমি কি বলতে বোঝাচ্ছ?
শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, যাবে কোথায়? হ্যাঁ যাবে।
এ তো ঠিক বলেছে না?
হ্যাঁ ঠিক বলেছে।
শোনো,
হ্যাঁ বলো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত। ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
মা যদি
যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি বলবো, জান্নাতের পরে তো কেউ বলবে না আমি জাহান্নামে যাবো, আমি জাহান্নামে, সবাই আমি জান্নাতে যাবো, জান্নাত।
জান্নাতের পরে কি? জান্নাতের পরে
বলছি বলবো নাকি? হ্যাঁ একবার তাকবীর দাও কমসে কম, যদি আমি একটু সাহস পাই। না রে তাকবীর, আর ভাইরা একটাও দেয় না, কি জ্বালাও রে, সম্মানের ব্যাপার। তার মানে আমি কি হেরে যাবো নাকি? বিশ্বাস নিয়ে আমার উপরে একটু জোরে বলো নারে তাকবীর।
ওনারা বললে আমরা আছি, ওনারা বললে
তোর আব্বা সকালে মারলো তো, তুই আল্লাহু আকবার বলছিস।
হ্যাঁ, ওর আব্বা টাকা দেয় ওই কারণে। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। তুমি বললে মায়ের পায়ের তলায় জান্নাত, ওই কারণে মায়ের কি সম্মান।
হ্যাঁ,
শুনে রাখো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক দিলাম তো?
ঠিক আছে।
হ্যাঁ শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যার আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, যার আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, ও নবী মুহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো? আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাবার জান্নাত কোথায় হবে? বাবার জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা, দাদিটা মেয়ে।
হ্যাঁ, মেয়ে তো, তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে। কি হাসি দেখে রে, কি হাসি দেখে। শোনো, হাসি বন্ধ, তোমার হাসি বন্ধ হয়েছে, ওনার হাসি বন্ধ হয়েছে। শোনো, আমাকে একটু সাইড দাও, আমার ভাইদের একটু দেখি।
আচ্ছা, বলো। কি জ্বালা বলো, না বলো।
শোনো, তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত, আর মায়ের পায়ের তলায় জান্নাত, সেই দাদিটা হলো মেয়ে, আর তার মানে জিতে গেল।
হ্যাঁ।
অত সহজ না। শোনো, সেই দাদির সঙ্গে সেই তোমার যে দাদিটা মেয়ে, সেই দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে? যদি দাদার বিয়ে না হতো দাদির সঙ্গে, অন্যজনার ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো, আমাও করতো। কিন্তু দাদির সঙ্গে দাদার যদি না বিয়ে হতো, দাদি হতো?
তাও ঠিক।
তাহলে তো ওই দাদি মানে ওই দাদা তার স্বামী যাবে কোথায়?
আচ্ছা, ওই দাদা কোথায় যাবে বলো?
ওইরকম যদি করো তো সেই সারা রাত সকাল পর্যন্ত হবে, শেষ হবে না।
হ্যাঁ। আমি তো চাই
তুমি বলবে তার বাপ, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, তুমি বলবে তার, আমি বলবো তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, মানে পিড়ির পিড়ি, মা হাওয়া পিতা আদম থেকে তো শুরু, তার বাপ তার মা, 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 তার বাপ তার।
হ্যাঁ।